হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো ভ্লগ নয়, আজকে একটি রান্নার recipe তোমাদের কাছে আমি শেয়ার করতে চাই। তো এ তোমরা বাড়িতে কম বেশি সবাই আলু ফুলকপির রসা খেয়ে থাকো। তো আমি যেভাবে রান্না করছি তোমরা কি সেভাবে রান্না করো? যদি করে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানাও। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে না তারা ভিডিওটি স্কিপ করতে পারো। তো আমি শুরু করছি ভিডিওর recipe টি কীভাবে আমি কোনটা দিয়ে কি করলাম বা কীভাবে কীভাবে বানালাম সেটাই আমি তোমাদের কাছে দেখাবো। কড়াইতে পরিমাণ মতো আমি তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি ফুলকপি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটাই ভেজে নেব। সেমভাবে আলুও আমি একইভাবে ভেজে নেব। তো ফুলকপি ভাজা আমার হয়ে গেছে। এরপর আলুটাকেও আমি ভেজে নিলাম। তো আলু ভাজার সময় কিছুটা লবণ দিলে ভালো হয়, আর আলু ফুলকপি ভাজার কারণ রান্নাটা টেস্ট হবে। তো আমার আলু ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, কালো জিরে, সরি কালো জিরে নয় সাদা জিরে দিয়েছি। তারপর ভালো করে ওটাকে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপর ওটিকে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো স্বাদ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে নিলাম। তারপর যখন তোমাদের মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আলুটা দিয়ে দিব। আলুটা দেওয়ার পর ফুলকপিটা তখন দেওয়া যাবে না, কেননা ফুলকপিটা ভেঙে যাওয়ার চান্স আছে। তো শেষে ফুলকপিটা দিয়ে গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নিতে হবে। আমি ফার্স্ট টাইম আলু ফুলকপির রসা রান্না করছি, জানি না কোনটা ভুল হলো কোনটা ঠিক হলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।